H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য আমরা অ্যাপ্লিকেশন নিয়ে আমরা টপ সাজেশন দেবো। অর্থাৎ দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা যারা, তাদের জন্য আমি সাতটা অ্যাপ্লিকেশন মানে সাজেশন দেবো। আশা করি সাতটা পড়লেই কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমরা প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে স্টাডি ট্যুর অথবা পিকনিক, সেটা এক নাম্বার। দুই নাম্বার কম্পিউটার ক্লাব, আর তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার আমরা দিব সেটা হচ্ছে গিয়ে আপনার লাইব্রেরি ফেসিলিটি যেটা, সেটা দেবো আমরা তিন নাম্বার। চার নাম্বার আমরা দেবো ওয়াইফাই ফেসিলিটি। পাঁচ নাম্বার দেবো আমরা ফুল ফ্রি স্টুডেন্টশিপ। ছয় নাম্বার ট্রান্সফার সার্টিফিকেট। সাত নাম্বার দেবো আমরা আর relief camp in your college premises বা কলেজ ক্যাম্পাস, এটা আমরা দেবো। এই সাতটা যদি আপনার শিখেন তাহলে দেখা যাবে, এই সাতটা শিখলে দেখা যাবে যে মানে একটা অ্যাপ্লিকেশন কমন পড়বে। এবং আমরা মানে অ্যাপ্লিকেশন নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা শিখিয়েছি স্টুডেন্টকে যে একটা অ্যাপ্লিকেশন শিখলে কীভাবে আপনার যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন পরীক্ষা আসুক না কেন আপনি লিখতে পারবেন, সে সম্পর্কে আমরা ভিডিও বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে আমাদের ভিডিও দেখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত সাজেশন সংক্রান্ত এবং পরীক্ষা শেষ হলে ইউনিভার্সিটি ভর্তির জন্য আমরা অনলাইনে অ্যাডমিশন কোর্স করাই, অর্থাৎ একটা ভালো ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য শুধুমাত্র আর্টসের জন্য, আপনারা চাইলে দেখতে পারেন।